বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি জিনিস বলতে চাচ্ছি যে দেখুন, প্রযুক্তি অনেক দূরে এগিয়ে গেছে এবং আমাদের সকলের হাতে হাতে প্রযুক্তি রয়েছে। এর মানে কি, আপনি যদি প্রযুক্তিগতভাবে কোনো কাজ করতে চান বা করতে যান, তাহলে আপনার কম্পিটিশনটা অনিবার্যভাবে অনেক অনেক গুণ বেড়ে গেছে। তো কি করা? ওয়েল, আপনারা সকলেই জানেন, হাঁস যতই পানি হোক সে কিন্তু সাঁতার কাটে ভেসে বেড়ায়, ডুবে যায় না। এতটুক পানি হলেও হাঁস সেখানে ভেসে বেড়ায়, এত সমান পানি হলেও হাঁস ভেসে বেড়ায়। সো আপনি যদি যোগ্য হন, যে কোনো পরিস্থিতিকে আপনি সামনে নিয়ে এগিয়ে যাবেন, এটাই আমি চাই এবং এটাই হওয়া উচিত। সো এই কারণে যত সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন সেগুলিকে লুফে নিতে হবে। এটাই সময়, this is the time. যদি কেউ বলে আমি ওদিন করব সেদিন করব, আপনি বলবেন নো, আমি আজকে করব, this is my time. যে বা যারা স্বপ্ন দেখছে তারা স্বপ্ন দেখুক। হ্যাঁ, প্ল্যানিং করে যদি বলে 2 বছর পরে আমি এই জায়গাটায় যেতে চাই, সেটা অন্য ব্যাপার, কিন্তু স্বপ্ন দেখার চাইতে কর্ম করা বেশি ভালো, রাইট? ওকে, সো যে কথাটি আসলে বলতে চাচ্ছি যে সকল প্রাপ্ত সুযোগ সুবিধাকে সম্যক ব্যবহার করতে হবে। ফেসবুকও কিন্তু অনেক অবারিত সুযোগ খুলে দিয়েছে, অনেক স্টার সেন্ডাররা সহযোগিতা করছেন। আমি আমার ক্ষুদ্র পরিসরে চেষ্টা করছি। তো আশা করব আপনারা এই সুযোগ সুবিধাগুলিকে ভালোভাবে গ্রহণ করবেন। ছোট্ট করে একটি দুষ্ট ছেলের মিষ্টি গল্প বলে শেষ করতে চাচ্ছি। একটি খুবই দুষ্ট ছেলে ছিল, হ্যাঁ, খুবই দুষ্ট ছেলে, যেমন ছোটোবেলাতে আমি ছিলাম। আমার মা বলতেন খুবই দুষ্ট ছেলে। এনিয়ে তো সেই ছেলেটি না খেলতো, ময়লা লাগাতো শরীরে, ঠিকভাবে লেখাপড়া করতো না, স্কুলে যেত না, পোশাক আশাক ঠিকভাবে পরতো না, খুবই দুষ্ট, মানে type of me, right, me type of. একদিন তার মা তাকে ধরে নিয়ে এসে গোসল করিয়ে দিলেন, মাথার চুল আছড়ে দিলেন, জামা কাপড় পরিয়ে বসিয়ে ভাত মেখে মুখে দিলেন এবং বললেন, বাবা খা, খেয়ে পড়াশোনা কর ভালোভাবে। তো দুষ্ট ছেলে তো দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে ভাতটা মুখের মধ্যে নিয়ে মাকে বলছে, মা তুই তো এত কিছু করলি, এখন আমি তো গিলবো না, তুই কি করবি? রাইট? মা বেচারির আর তো কিছু করার নেই, এই যে গেলার কাজটা সেটা তো তাকেই করতে হবে। সো প্রাপ্ত সুযোগ সুবিধা ব্যবহার করে আমরা গলাধঃকরণ করি, দেন ভালো হবে আর কি। ধন্যবাদ।